ময়নার নৈছনপুর ১ অঞ্চলে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। কয়েকদিন আগেই ময়না ব্লকের ময়না ১ ও ময়না ২ অঞ্চলে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের সূচনা হয়েছিল। আজকে ময়না ব্লক প্রশাসন ও ময়না পঞ্চায়েত সমিতির উদ্যোগে নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের তৎপরতায় দুয়ারে রেশন প্রকল্পের মধ্য দিয়ে নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ হয়। উপস্থিত ছিলেন প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যোৎ হাজরা, প্রাক্তন প্রধান ও বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল, গ্রাম পঞ্চায়েত মহাদেব জালুয়া, গ্রাম পঞ্চায়েত সদস্য শক্তিপদ বেরা, গ্রাম পঞ্চায়েত সদস্যা অয়ন্তিকা দাস ঘোড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জগতের নাথ, জয় জগন্নাথ। সমগ্র পৃথিবী যখন ব্যাধি, ঈর্ষা, জিঘান্নিতে ব্যস্ত, মারামারি, কাটাকাটি, ধ্বংসে ব্যস্ত, তখন শ্রী শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব। সেই আবির্ভাবকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাতৃসমা পথপ্রদর্শক মমতা ব্যানার্জির উদ্দীপনায় পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য এই মহাপ্রসাদ বিতরণ। এই প্রসাদ পেয়ে আমরা, আমাদের এলাকা অত্যন্ত অত্যন্ত আমরা খুশি, আনন্দিত এবং ঠাকুরকে শত শত কোটি প্রণাম। এই বলেই আমি আমার ছোট্ট কথাটি শেষ করলাম।
আপনার নাম?
প্রদ্যুৎ হাজরা। আমি একজন নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে ঠাকুরের সেবক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে।
ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্দুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College। বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।